জামাই নিয়ে ভাব বেশি করিয়েন না আফা, তো কি আরেকজন মানে লাং নিয়ে ভাব দেখাবো, জামাই নিয়ে না, এটা কেমন কথা? আমার মাইক্রোফোন এনে কি লাফাস না, আমি যে লাফায় লাফায় কই যাবো আমার জামাই নিয়ে, তোরা খালি দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি, আর কিছুই করতে পারবি না। আপু তুমি এত কিউট কেন বুঝছো? বেশি ঢং হয়ে যাচ্ছে না? আমি যে কি কি ঢং পারি জান্নাতুল ওয়াজিহা, এটা তোমার বাপের বয়সে তুমি কোনোদিন দেখো নাই, বুঝছো? এখন দেখো। কেমন আছেন আপু ভাইয়া? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, এই জন্যই তো কমেন্ট বক্সে একদল মানুষের আগুন লেগে গেছে কোথায় কোথায় জানি। আমি উফ বের হয়ে যাবো, তুমি আমার নাম নাও, যা বের হয়ে যা। নাহিয়ান নাম নিলাম, চাইও না। আল্লাহ, আমি পুরো আজকে ফাইজলামের মুডে আছি। এমডি সজীব লিখছে ওর মাকে নাকি বিয়ে দিবে, তো এটা তো ঘটকালির জায়গা না। সজীব তুমি তোমার মাকে বিয়ে দিবা, ঘটক খুঁজো, আমার কাছে এসে লাভ নাই। ভাইয়া কই? ভাইয়া আমার পাশেই আছে, এই যে একটু ঘুরাই দিব তাহলে দেখতে পারবা, ওই যে ঘুরানো লাগে না, দেখছো? এ আমার সবসময় আমার সাথেই থাকে তোমাদের ভাইয়া, বুঝতে পারছো? ব্ল্যাক ম্যাজিকের অ্যাকশন এটা, আমি এমন ম্যাজিক করছি, এটা ব্ল্যাক ম্যাজিক না, এটা রেড ম্যাজিক,
আমার ভাল লাগে না তোমায় ছাড়া অন্য কিছুতে যাই।
বুঝছো? এই জন্য আমার এছাড়া বেটা কিচ্ছু বুঝে না, সবসময় আমার সাথে সাথেই থাকে। আপু আমার নামটা নাও, জান্নাতুল মাওয়া মিথিলা, এই যে নামটা নিয়ে নিলাম। আলিশার একটু ডাকো, ও কি ডাক দিলে দৌড় দিয়ে ওইরকম থেকে চলে আসবে।
আলিশা,
আলিশা দিলাম, দেখি আসে নাকি।
আল্লাহ কবদা লাগাই দিছো সব।
জামাই নিয়ে ভাব বেশি করিয়েন না আফা, তো কি আরেকজন মানে লাং নিয়ে ভাব দেখাবো, জামাই নিয়ে না, এটা কেমন কথা? আমার মাইক্রোফোন এনে, উমা গো, ভাবছি কানে কানে কথা বলবো, মানে জামাই নিয়ে ভাব দেখাবো না পরপুরুষ নিয়ে ভাব দেখাবো, মানে কি কমেন্ট করো, মানে খুঁজে পাও না কি বলবা না। আল্লাহ, নামটা নাও আপু তুমি প্লিজ লাইভে আসলে কমেন্ট করি, বাট তুমি কমেন্ট পড়ো না। পনেরোশো মানুষ আমার লাইভটা দেখতেছো, thank you. এখন মনটা খুশি খুশি হয়ে গেছে, thank you সবাইকে। কেমন আছো আপু? হ্যাঁ ডিজিটাল কিচেন আপু, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো এটা বলো।
Look at the flowers. La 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 la.
বেশি লাফাস না, আমি যে লাফায় লাফায় কই যাবো আমার জামাই নিয়ে, তোরা খালি দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি, আর কিছুই করতে পারবি না।
Oh wow.
আপু তুমি এত কিউট কেন? মানুষকে জ্বালানোর জন্য। কি বলবা তাড়াতাড়ি বলো, আমার এমবি চলে যাচ্ছে, এমবি কোনো মতে লক করে রেখা দাও, বুঝছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাইফুল সাগর, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন? আপু তোমাকে খুব সুন্দর লাগে, thank you. আমাকে রিপ্লাই দাও। স্বর্ণা ইসলাম, এই যে দিয়ে দিলাম। হাই আপু আসসালামু আলাইকুম। জাহিদা ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। আপু প্লিজ আমার কমেন্ট পড়ো। কাজী রোকসানা, এই যে কমেন্ট পড়ছি। আজকে দেখবো আমার ফ্রেন্ড লিস্টের কেউ আসে নাকি আমার লাইভে। তুমি আমার নাম নাও, সানজিদা রিমি, হ্যালো। এমডি সজীব লিখছে ওর মাকে নাকি বিয়ে দিবে, তো এটা তো ঘটকালির জায়গা না। সজীব তুমি তোমার মাকে বিয়ে দিবা, ঘটক খুঁজো, আমার কাছে এসে লাভ নাই। উফ বের হয়ে যাবো, তুমি আমার নাম নাও, যা বের হয়ে যা। নাহিয়ান নাম নিলাম, চাইও না। আল্লাহ, আমি পুরো আজকে ফাইজলামের মুডে আছি, বুঝছো? বেশি ঢং হয়ে যাচ্ছে না? আমি যে কি কি ঢং পারি জান্নাতুল ওয়াজিহা, এটা তোমার বাপের বয়সে তুমি কোনোদিন দেখো নাই, বুঝছো? এখন দেখো। কেমন আছেন আপু ভাইয়া? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, এই জন্যই তো কমেন্ট বক্সে একদল মানুষের আগুন লেগে গেছে কোথায় কোথায় জানি।
তিশা এবার লাইভে এসে চরমভাবে তার হেটার্সদের ধুয়ে দিল। সে বলল, আমি আমার জামাইকে নিয়ে ঢং করবো না, তাহলে অন্য পুরুষ নিয়ে ঢং করব। যে এই কথাগুলো আখিকে উদ্দেশ্য করে বলছে, এ কথা সে কথা যে বুঝতে কারো বাকি ছিল না। আখিকে সরাসরি না বললেও সে বুঝিয়ে দিয়েছে এ কথাগুলো আখির জন্য বলেছে। তিনি আরও বলল, আমার জামাইকে আমি জাদু করে রেখে দিয়েছি। তিনি আরও বলল, সবেমাত্র আমি ঢং দেখানো শুরু করছি, তোমরা যে আরও কত দেখবা। হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে স্বপ্নে দেখছি। মানুষ যাকে নিয়ে বেশি চিন্তা করে তাকে মানুষ স্বপ্ন দেখে। তুমি হয়তো আমাকে নিয়ে বেশি চিন্তা করছো, এই জন্য তুমি স্বপ্ন দেখছো। কি বলবেন একটু বলেন। সোনালী রহমান কেন আমি কি বলছেন কিছু বলবো? তোমাদের ভিডিও খুব ভালো লাগে। রিয়া ঘোষ, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। আপু আলিশা কই? আলিশা ঘুমায়। কত ডগ, ডগ না ঢং, বুঝি না আমার হেটার্স গুলো এত অশিক্ষিত কেন? ঢং লেখাটা সেটাও ঠিক করে লিখতে পারে না, লিখছে ডগ, মানে নিজের নামটা নিজে লিখলো আয়েশা। তার নাম আয়েশা একবাল, একবাল ওইটা ডগ না, ওইটা ঢং, ঠিক আছে? একবাল নাম আয়েশা একবাল।